তবে একটা প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, যদি কেউ জানেন তবে জানাবেন। ষাট গম্বুজ মসজিদ নামে, তবে এর উপরে নাকি গম্বুজ আছে 77টা, চার কোনার চারটা সহ ধরলে 81 বা 82টা এরকম একটা আর কি সংখ্যা হবে, যে কোনো, আমি সঠিক বলতে পারতেছি না। তবে এর নাম ষাট গম্বুজ কেন রাখা হয়েছে এই তথ্যটা আমি জানতে পারি নাই। তথ্যটা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ।
ভ্রমণের যাত্রার সময় তো আল্লাহর কাছে দোয়া করা ছাড়া প্রথম কোনো কথা নাই। সুন্দরবন প্রথম জার্নি আমাদের, আমরা এই অংশটাতে যাই নাই। তো আশা করি একদিনের ট্যুর হিসাবে স্বল্প সময়, দেখা যাক তারা আমাদের কি কি ঘুরে দেখায়।
আমাদের প্রথম সুন্দরবন ট্যুর।
জি, মানে এতটা এক্সাইটেড কিছু বলতে পারছি না। আল্লাহর কাছে দোয়া করি যাতে সুন্দরভাবে ঘুরে আসতে পারি।
আমরা এখন যাত্রা বিরতিতে আছি 20 মিনিটের জন্য। আমরা আছি কই?
আমরা খালি দেখলাম কি বলে ওই শতবর্ষী আম গাছের উল্টা দিকে, জায়গাটা কি? গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা,
ও এখানে কি আছে? আম গাছ আছে।
হ্যাঁ, শতবর্ষী আম গাছ।
এই যে হ্যাঁ, শুধু এই পাশে।
আমরা তারপর চলে আসছি এখন মংলা বন্দর, মংলা স্থল বন্দর। ঠিক ফজরের আজানের সময় এসে পৌঁছালাম আমরা। এখন এই যে ঘাটের কাছেই আসি। এখন এখান থেকে আমরা নামাজ শেষ করে তারপর খাওয়ার জন্য হোটেলের দিকে অগ্রসর হব। এখন আমরা নৌকা ঘাট হয়ে করমজলের দিকে আগাবো, করমজলের দিকে যাব। এই যে আমরা সবাই রওনা দিছি ঘাটের দিকে, এদিক থেকে ওইদিকে আমরা সামনের দিকে আগাবো।
সামনে থেকে একটা ছবি তুলে সেলফি উঠাই পিছন থেকে।
এইখান থেকে এই যে পিছন থেকে নৌকা নিয়ে তারপর আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, সামনের দিকে দেখাবো ইনশাল্লাহ। নৌকা দিয়ে রওনা হইলাম। এখন আমরা যাচ্ছি সুন্দরবনের দিকে, নৌকা দিয়ে সুন্দরবনে ঢুকবো, সবকিছু দেখবো, ঘুরবো ফিরবো। এন্ড then finally আমরা এই যে সুন্দরবনের কাছে একদম চ্যানেলে চলে আসছি।
ফাইনালি আজকে লাইভ হবে যা আছে কপালে।
আহ, সুন্দর পরিবেশ।
আমরা এখন চলে আসছি ঘাটে, এখন নামবো আমরা, নেমে তারপর করমজলের দিকে অগ্রসর হবো, বনে যাবো সুন্দরবনে। এটা হচ্ছে সুন্দরবন করমজল পয়েন্টের একটা ঘাট। এই যে সামনে যা দেখা যাচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ সুন্দরবনের একটা ম্যাপ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে সুন্দরী গাছের শ্বাসমূল, তারপর হচ্ছে গিয়ে কুমিরের ডিম, তারপর বাঘের নখ, এই যে একদম সামনে এই যে এখানে কুমিরের ডিম, তারপর এখানে হচ্ছে মা বাঘের পাশে পুরুষ বাচ্চার পাগমার্ক, কুমিরের ডিম, আর সম্পূর্ণ এই যে ম্যাপ করমজল, কালীবাগ, খুলনা রেঞ্জ, খুলনা, তারপর ওইখানে মানে সম্পূর্ণ এরিয়াটা দেওয়া আছে এখানে। আমরা এখন আছি হরিণ প্রজনন কেন্দ্রের এখানে, এই যে এখানে একদম কাছে কাছ থেকে হরিণ।
হরিণের সিংহ খড়ির মতন থাকে।
এই যে
আসেন, এসেছো? এই যে এই চলে আসছে, আশা দিয়ে আশা ভঙ্গ করলো।
নে নে নে, এই যে, এই যে খাওয়াই দিলাম একদম। পাতা পাতা খুব পছন্দ করে, খাওয়া খুব পছন্দ করে, খাওয়া দিলে চলে আসে ধরে।
এটা কি কমে?
আমরা এখন আছি কুমির প্রজননে, ওই যে পিছনে কুমির, ভদ্রলোক।
ওই যে ভদ্রলোক
হরিণকে তো পাতা খাওয়াইলাম, কুমিরকে কি খাওয়াবো?
আর তো জানি কই কি আছে
হ্যাঁ, আর কি খাওয়ানো যায়?
নিজে নামে। কচ্ছপ আছে, কচ্ছপ।
কুমিরকে খাওয়াইতে গেলে হাত সহ নিয়ে যাবে।
ওটার ভিতরে কি আছে? ডলফিন আছে নাকি? মনে হয় নাই।
আমরা এখন আছি ওয়াচ টাওয়ারের উপরে, একদম সুন্দরবনের উপরে। রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না। এই পাশটাতে নদী আর এই পাশটাতে বন, পুরোটা একদম ঘেরা। এই যে সালাউদ্দিন ভাই আছে আমার সাথে। কি অবস্থা ভাই?
ঘুমাইতে পারি না।
ঘুমাইতে পারি না, কেউ ঘুমাইতে পারে না, রোদের জন্য তাকানো যাচ্ছে না। আমরা ওয়াচ টাওয়ার ভ্রমণে এসে ক্লান্ত।
ক্লান্ত না, দেখতেছি আসলে এখান থেকেই এটা সুন্দর দেখা যায় সবচেয়ে। আমরা বাঘের আশায় আছি, দেখি যে একটা বাঘ দেখে যেতে পারি কিনা, তাহলে মোটামুটি পয়সা উসুল, হয়তো বা পয়সা পুরোপুরি উসুল হবে না।
আল্লাহ ভরসা, দেখা যাবে ইনশাআল্লাহ। মামা আপনারা কি ক্লান্ত?
মোটেও ক্লান্ত না।
তাহলে বসে পড়লেন যে।
সবুজের সমারোহতে কেউ ক্লান্ত হয় না।
ঠিক আছে, তাহলে কি করা যায় বলেন, কি করা যায় এখন?
নিচে নামা যায়, আর কিছু না, শেষ।
শেষ দেখা শেষ। ঠিক আছে,
জঙ্গলেই যাই না এখন, আমাজন জঙ্গলের ভিতরে যে একটা ফিল, সেই ফিলটা নিতে আমরা এখন নিচে যাব। ওকে,
ঠিক আছে, ওকে, আমরা তাহলে সামনের দিকে। এখন আমাদের গন্তব্য হচ্ছে বনের ভিতরে, গহীন বনের ভিতরে। আমরা বনের দিকে আগাবো। ওয়াচ টাওয়ার দেখে কুমির প্রজনন কেন্দ্র এবং হরিণ প্রজনন কেন্দ্র সবগুলো ঘুরে আমরা এখন যাচ্ছি বনের ভিতরের দিকে। সাথে আছে সালাদ্দি ভাই এবং আমাদের সকলের প্রিয় বিআই। আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি বনের ভিতর, আমরা যাচ্ছি বনের ভিতরে।
কই যাইতেছি আমরা? যাচ্ছি কোথা? যাচ্ছ কোথা? চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন?
হ্যাঁ,
পৃথিবীর একমাত্র বড় ম্যানগ্রোভ বন আমাদের এই সুন্দরবন, এটা দেখার জন্য আমরা আসলাম এই প্রথম।
সুন্দরবন। হ্যাঁ, সুন্দরবনে আমাদের খুলনা বিভাগের প্রথম ট্যুর।
সুন্দরবন দেখতে অনেক ভালো লাগতেছে।
আমরা যারা আসছি মোটামুটি কেউই এর আগে আমরা খুলনাতে আর আসা হয় নাই, এই প্রথম আমরা খুলনাতে আসছি।
খুলনাতে আসা হয়নি। কাকা বাদ দেন, কাকা মুরব্বী মানুষ।
চাচু হয়তো আসছিল কিন্তু বলবে না, আমরা এই ব্যাপারে পরে কথা বলবো, আগাই সামনের দিকে। Finally we are arrived in jungle.
Viral করমজলের
হ্যাঁ, বনের ভিতরে সবাই যাচ্ছে সামনের দিকে বনে ভ্রমণে।
অবশেষে সুন্দরবনের ভিতরে
আহ, সে ভিউ,
আমি একটু
প্রকৃতির সৌন্দর্য বরাবরই আমাকে খুব মুগ্ধ করে। যতবার প্রকৃতির কাছে গিয়েছি ততবারই আমি মুগ্ধ হয়েছি। আরও একবার প্রথম একটা অভিজ্ঞতা নিতে সুন্দরবনে আসছি। সুন্দরবনের এই অভিজ্ঞতা অসাধারণ সুন্দর। আসলে সুন্দরবন সুন্দর, ঘুরতেছি দেখছি খুব ভালো লাগতেছে। এই যে ওয়েদার, সেই ওয়েদার
আন্টি, আপনি কি এই জীবনে কখনো বাঘ দেখছেন?
ঘুরি।
আমি দেখি না।
দেখেন, উনি এইখানে জন্মগ্রহণ করে এই বয়সে এখনো বাঘ দেখে নাই, আর আমরা 1 ঘন্টার মধ্যে বাঘ দেখার আশা করতেছি।
আর আমরা
এটা কি সম্ভব?
অসম্ভব,
অসম্ভব।
উপর থেকে নিচে নামতে চাই না, বাঘে ধরবো।
সবাই একসাথে বলি, অসম্ভব।
অসম্ভব।
শুধু বৃষ্টির পানির চা খাওয়াই সম্ভব।
হ্যাঁ, চাটা ভালো, কিন্তু এখানে ওভার ওভার দাম, এত দাম আমরা আসলে আশা করিনি। সুন্দর বনের ভিতরে এত দাম হবে।
এটা কি
এই যে পান, এই তো ধন্যবাদ।
চাচি, এটা কি বানাইতেছেন একটু বলবেন?
ওটা রসুনের আচার।
ভর্তা বানাইতেছেন কোনটা?
ভর্তা তো জলপাই ভর্তা, এই যে এই ছোলা ভর্তা সব মাখাই মাখাই খায়।
রসুনের আচার কত করে?
এটা 10 টাকা পিস।
দেন দেখি একটা খাই দিবি।
রসুনের আচার।
তার মধ্যে সবাই খাই দিন।
আমরা এই যে যেই গাছটার সামনে আছি, এটা হচ্ছে পৃথিবীর একমাত্র গাছ যার নাম হচ্ছে গোলপাতা, কিন্তু পাতা সব লম্বা লম্বা চোক্কা চোক্কা। নামের সাথে গাছের কোনো মিলই নেই। নাম গোলপাতা কিন্তু পাতা হচ্ছে লম্বা। কি একটা আজব। ফাইনালি আমরা করমজল ঘুরে এখন ঘাটে এসে নামলাম। এখন আছি আমরা ফেরিঘাটের পাশে। এখান থেকে সোজা আমরা এখন যাব খান জাহান আলীতে। এখান থেকে ঘুরে তারপর যাব আমরা দুপুরের খাবার খেতে, তারপর যাব ষাট গম্বুজ মসজিদ দেখতে। যে এইখান থেকে ফেরি দিয়ে গাড়িগুলো নামে, এই পাশে যে দেয়া আছে গাড়িগুলোই আছে, এই গাড়িগুলো এই সবগুলো নামবে এখান দিয়ে। যাই আমরা সামনের দিকে অন্য আরেকটা গন্তব্যে যাই, ওইদিকে দেখাই কি কি ঘুরি কি কি করি। চলেন। আমরা এখন আছি হোটেল পশুর, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মংলা বাগেরহাটের একটা হোটেল, নাম হচ্ছে হোটেল পশুর। এখানে আমরা আসলাম, দেখি কি অবস্থা, হোটেলের পরিস্থিতি কি।
নন এসি রুম 2000 টাকা।
আর মানে রুমের মধ্যে বেড থাকে কয়টা?
দুইটা। সিঙ্গেল টুইন বেডের রুম, আপনি ওই রিসেপশনে যান, যাই কথা বলেন।
এই সামনে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
এই হোটেলের রুমগুলো প্রাইস হচ্ছে নন এসিতে হচ্ছে 2000 টাকার মতো, আর এসিতে হচ্ছে 3000 টাকা। আর ডিসকাউন্ট করে দিলে হয়তো 20% 25% করে ডিসকাউন্ট করে দেয়। হোটেলের রুমগুলো বেশ সুন্দর, কিন্তু দেখানোর সুযোগ হলো না, পরবর্তীতে একটা সময় দেখাবো। এখন আপাতত যাই, আল্লাহ হাফিজ। আমরা এখন আছি খান জাহান আলী মাজারে, এই যে ঐতিহাসিক একটি জায়গা।
তাহলে কোনো সন্দেহ নেই সে কাফের হয়ে যায়। যারা ফতোয়া দেন ওনারা ফতোয়া দিয়েছেন যে সন্দেহাতীতভাবে সে কাফের হয়ে যায়।
সকল কিছু ঘোরার পর এখন আমরা এখানে আসছি, জায়গাটা দেখতেছি, ঘুরতেছি ফিরতেছি।
অনেকে আছে না আমাদের মধ্যে অন্তর ঠিক থাকে
ঐতিহাসিক জায়গা।
প্যাকেট কিনছি, বয়স হয়েছে
এটা হচ্ছে সম্মুখ গেট এই মাজারের।
ওই যে কইলাম না, আমাকে কথা তার উঠে পারবো না।
মাজারের এক পাশটা হচ্ছে মসজিদ, ওই পাশটা হচ্ছে মসজিদ, আর এই পাশটা হচ্ছে মাজারের অংশ।
আমাদেরকে আমরা কোন নবী রসুল দেখি নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই,
চলেন সামনের দিকে আগাই, ঘুরি দেখি।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন অটো দিয়ে মাস্টার বাড়ি থেকে ষাট গম্বুজ মসজিদে যাচ্ছি, ঠিক আছে? আমাদের ছাড়া এই কাজটা কেউ করতে পারবে না। আমরা অটো দিয়ে মাস্টার বাড়ি থেকে যাত্রা করেছি, ষাট গম্বুজ মসজিদে যাব। এই যে কিছুক্ষণের মধ্যে আমরা এই ষাট গম্বুজে পৌঁছে যাবো, ঠিক আছে? আমাদের এটা একটা হেলিকপ্টার অটো, ঠিক আছে? ঠিক আছে, মাত্র 15 টাকায় মাস্টার বাড়ি থেকে ষাট গম্বুজ মসজিদ।
15 টাকায় ভাড়া, সঙ্গেই থাকুন, ষাট গম্বুজ মসজিদে দেখা হবে আপনাদের সাথে।
কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো ষাট গম্বুজ মসজিদ কি সুন্দর।
আমরা চলে আসছি, ওই যে ষাট গম্বুজ মসজিদ, এই যে।
আমি অবশেষে বলছিলাম মাত্র 15 টাকা খরচে মাস্টার বাড়ি থেকে ষাট গম্বুজ মসজিদ চলে আসছে। হ্যাঁ,
চলেন সামনের দিকে আগাই, তারপর দেখাই সবকিছু। আসসালামু আলাইকুম। আমরা আজকে ষাট গম্বুজ মসজিদ ভ্রমণে মসজিদে আসলাম জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে। আসছিলাম মূলত আমরা বাগেরহাট ভ্রমণে, তারপর বাগেরহাট যেহেতু আসছি তাহলে ঐতিহ্যবাহী মসজিদটাও ঘুরে যাওয়া যাক, সেই উদ্দেশ্যে আমরা এখন মসজিদে। চলেন ঘুরে দেখাই। আমরা আসছি শুক্রবার, তো তাই চিন্তা করলাম যে শুক্রবার আমরা জুমার নামাজটা ওইখানে আদায় করি, সেই সাপেক্ষে আমরা জুম্মার সময় হওয়ার সাথে সাথেই চলে আসছি এখানে জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে। মসজিদের ভিতরে আমরা এখন প্রবেশ করছি। আমরা ষাট গম্বুজের জুম্মা নামাজ পড়ার পর এখন ভিতরে একটু ঘোরাঘুরি করতেছি, দেখতেছি। মানুষ চলে যাওয়ার পর এখন আপাতত এখানে কোনো মানুষ তেমন নাই, অল্প কিছু মানুষ আছে আমাদের মতো দর্শনার্থী যারা। আমরা এই যে ঘুরতেছি দেখতেছি, সালাউদ্দিন ভাই পুরোটা দেখছে, সালাউদ্দিন ভাই বলতে পারবে পরিস্থিতি পুরোটা।
আসসালামু আলাইকুম। কিসের পরিস্থিতি?
মসজিদের পরিস্থিতি, মসজিদটা এত পুরাতন একটা মসজিদ
মসজিদটা অনেক পুরাতন, কিন্তু এসি লাগাইলেও মনে হয় এরকম ঠান্ডা থাকে না।
থাকে না, এত বড় মসজিদে এত মানুষ নামাজ পড়ে,
এত বড় মসজিদ, এত মানুষ নামাজ পড়লাম, তাতে করে একটু গরম লাগলো না এরকম। যদিও ফ্যান নাই, দুই চারটা ফ্যান সামনে আছে, পিছনে কোনো ফ্যান নেই, তারপরেও ঠান্ডা। আসলে আল্লাহর ঘর, আল্লাহ তাআলাই ভালো জানেন।
নিয়ামত দান করছেন।
হ্যাঁ, নিচের দিকে তাকাইলে দেখতে পাবেন না।
পুরো মসজিদটা এরকম।
বাহ, কত সুন্দর মসজিদ! না আসলে আসলে বোঝা যায় না। কোন একটা জায়গায় না গেলে ওই জায়গার সৌন্দর্য বা ওই জায়গার কি অবস্থান তা জানা যায় না। ভ্রমণ করলে অনেক কিছু জানা যায়, শেখা যায়। এটা আরো একটা বড় নিদর্শন। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশ।
আমরা আজকে সারাদিন ঘুরলাম, বিভিন্ন জায়গা দেখলাম। সর্বশেষ এসে ষাট গম্বুজ মসজিদে আমরা নামাজ পড়লাম, জুমার নামাজ আদায় করলাম। ভিতরে পরিবেশটা দেখলাম, সবকিছু দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। তো এখন বিদায় নেওয়ার পালা। আজকের ভিডিওতে এই পর্যন্তই, সামনে কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তবে একটা প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, যদি কেউ জানেন তবে জানাবেন। ষাট গম্বুজ মসজিদ নামে, তবে এর উপরে নাকি গম্বুজ আছে 77টা, চার কোনার চারটা সহ ধরলে 81 বা 82টা এরকম একটা আর কি সংখ্যা হবে যে কোনো, আমি সঠিক বলতে পারতেছি না। তবে এর নাম ষাট গম্বুজ কেন রাখা হয়েছে এই তথ্যটা আমি জানতে পারি নাই। তথ্যটা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ।